ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা শোনো শোনো, হে মুমিনগণ, তোমরা তওবা করো একান্তভাবে বিশুদ্ধতার সাথে। তাওবার মতো তওবা, তওবার মতো তওবা যদি তুমি করো, যত গুনাই তুমি করো না কেন, শিরকের গুনাহ যদি না থাকে, আমার আল্লাহ বলেন তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি মাফ করে দিই। তওবার মতো তওবা করতে হবে। এখন প্রশ্ন হলো, তওবার মতো তওবা আবার কোনটা? তওবার মতো তওবাটা কোনটা? সহিহ মুসলিমের একটি প্রসিদ্ধ হাদিসের মাধ্যমে আপনাদেরকে জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তার একজন সাহাবা ছিলেন, নাম ছিল মাইজ ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবা একটি গুনাহ করে ফেলল, আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবী বসে আছেন সাহাবাদেরকে নিয়ে। মাইজ ইবনে মালিক আল্লাহর নবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অপবিত্র হয়ে গেছি, আমাকে পবিত্র করে দিন। আল্লাহর হাবিব এই দিকে মুখ ঘুরানো ছিলেন, মাইজ বিন মালিক তার সামনে ছিলেন। আল্লাহর হাবিব মুখটাকে অন্যদিকে ঘুরিয়ে দিলেন। আল্লাহর হাবিব মুখটাকে অন্যদিকে ঘুরিয়ে নিলেন। মাইজ ইবনে মালিক উঠে এসে আল্লাহর নবীর সম্মুখ পানে বসে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অপবিত্র হয়ে গেছি, আমাকে পবিত্র করে দিন। আল্লাহর হাবিব বললেন, তাওবা করো, ইস্তিগফার পড়ো। বলে আল্লাহর হাবিব মুখটাকে আবার অন্যদিকে ঘুরিয়ে দিলেন। মাইজ ইবনে মালিক ওই জায়গা থেকে উঠে আবার এই পাশে আসলেন, এসে বললেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি অপবিত্র হয়ে গেছি, আমাকে পবিত্র করে দিন। আল্লাহর হাবিব আবার বললেন, তাওবা করো, ইস্তিগফার পড়ো। বলে মুখটাকে অন্যদিকে ঘুরিয়ে নিলেন। এইভাবে করে একবার, দুইবার, তিন তিনবার যখন তিনি করে ফেললেন, চতুর্থবারের সময় আল্লাহর হাবিব মাইজ ইবনে মালিককে বললেন, তুমি কি জিনা করে ফেলেছ? মাইজ ইবনে মালিক বললেন, হ্যাঁ, আমি জিনা করে ফেলেছি। আল্লাহর হাবিব সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, মাইজের মাথা ঠিক আছে কিনা, নাকি ওর জ্ঞান বুদ্ধি হিতাহিত সব কিছু লোপ পেয়েছে, একটু খবর নাও। নাকি খেয়াল করে দেখো মাইজ শরাব পান করেছে কিনা। সাহাবারা মাইজ ইবনে মালিকের মুখের কাছে মুখ এনে গন্ধ শুকে দেখলেন শরাব পান করে নাই।
খোঁজ নিয়ে দেখলেন তার হিতাহিত জ্ঞানও ঠিক আছে, জ্ঞান বুদ্ধি লোপ পায় নাই। আল্লাহর হাবিব তখন সাহাবাদেরকে শরিয়ার বিধান অনুযায়ী গর্ত করতে বললেন, কারণ মাইজ ইবনে মালিক ছিলেন বিবাহিত। সেই গর্তের অর্ধেকটা তাকে গেড়ে ফেলা হলো। পাথর বৃষ্টির মতো তার উপর নিক্ষেপ হতে লাগলো চতুর্পাশ থেকে। মাইজ ইবনে মালিক এইরূপ পাথরের আঘাতে আঘাতে তিনি মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার পূর্ব মুহূর্তে একটি পাথর তার গায়ে, তার নাকে মুখে কোথাও এক জায়গায় লাগার ফলে সেই জায়গা থেকে ফিকনি দিয়ে রক্ত বের হয়, আর সেই রক্ত এসে একজন সাহাবার গায়ে লেগে যায়। সাহাবা বিরক্তর সুরে বললেন, আহ, এই অপবিত্র লোকের রক্ত আমার গায়ে লেগেছে। তাকে দূর দূর করলেন, তাকে খুব হ্যায় করলেন, তুচ্ছ তাচ্ছিল্য করলেন। আল্লাহর সাহাবী আল্লাহর নবীর এই জিনিসটা চোখ এড়াতে পারল না, আল্লাহর নবীর চোখ এড়াতে পারে নাই। আল্লাহর নবীর কানে এই আওয়াজটা গিয়েছে। আল্লাহর নবী তখন বললেন, ও আমার সাহাবা, শোনো শোনো, যে মাইজের রক্ত তোমার গায়ে লাগার কারণে তুমি এতটা দূর দূর করছো, তুমি তো জানো না মাইজ ইবনে মালিকের এই তাওবাটা আমার আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, এত ভালো লেগেছে। যদি মাইজ ইবনে মালিকের এই তাওবাটাকে কোনো একটা সম্প্রদায়ের মধ্যে ভাগ করে দেওয়া হয়, কোনো একটা জাতি গোষ্ঠীর মধ্যে ভাগ করে দেওয়া হয়, কোনো একটা অঞ্চলের মধ্যে ভাগ করে দেওয়া হয়, যেই অঞ্চলের মানুষ সমস্ত ধরনের গুনাহে লিপ্ত, যেই সম্প্রদায়ের মানুষ সব ধরনের গুনাহ করেছে, ওই সমস্ত গুনাহের জন্য মায়েজ ইবনে মালিকের এই তাওবাটাই যথেষ্ট। বলি সুবহানাল্লাহ। তাবা ইয়াতুবু শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, প্রত্যাবর্তন করা, কামব্যাক করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা সব সময় ভালো করি না, মাঝে মধ্যে মন্দ করি, ঠিক কি না? একটা খারাপ যখন আমার দ্বারা হয়ে যায়, একটা পাপ যখন আমার দ্বারা আপনার দ্বারা হয়ে যায়, সেই পাপ কি আমাদেরকে যন্ত্রণা দেয় কি দেয় না? পাপ গুনাহটা সাময়িকভাবে আমাদেরকে আনন্দ দেয়, কিন্তু স্থায়ীভাবে গুনাহ কি, পাপ কি আমাদেরকে শান্তি দিতে পারে?
পাপ সাময়িক আনন্দ দিলেও স্থায়ীভাবে আমাদেরকে কষ্টই দেয়। একটা গুনাহ যখন করে ফেলি তারপরে মনে হয় আহারে কেন করলাম এটা, ধরো এখন ভাল লাগতেছে না। হয় কি হয় না এমন? করার আগে তেমন একটা অনুভূত হয় না, কিন্তু যখন পাপটা করে ফেলি তখন কেমন একটা অনুতপ্ততা নিজের মধ্যে আসে, আসে না? একটা অনুশোচনা আসে, আসে না? একটা কেমন কেমন জানি লাগে, ভালো লাগে না, একটা লজ্জিত হওয়া নিজের মধ্যে আসে না? যাদের মধ্যে এইটা আসে তারা সৌভাগ্যবান। আর যাদের মধ্যে গুনাহ করে ফেলার পরেও কোনো ধরনের অনুশোচনা আসে না, কোনো ধরনের লজ্জাবোধ আসে না, কোনো ধরনের অনুতপ্ত হৃদয়টা হয় না, আমরা দুর্ভাগ্যবান। সম্মানিত উপস্থিতি, বলেন তো ভুল করা কার কাজ? ভুল করাটা মানুষের কাজ। ভুল মানুষ করবেই করবে, পাপ কাজ মানুষ করবেই করবে। আল্লাহর হাবিব তিনি বলছেন, কুল্লু বানি আদামা খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেকটা আদম পাপী পাপ করবেই, কিন্তু ওই পাপীদের মধ্যে ভালো হচ্ছে সে যে পাপ করার পরে আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহর কাছে পছন্দনীয় সে, আল্লাহর কাছে প্রিয় সে যে পাপ করার পরে আল্লাহর কাছে মাফ চেয়ে নেয়। বলি সুবহানাল্লাহ। তাহলে ভুল করাটা হচ্ছে মানুষের কাজ, পাপ করাটা হচ্ছে মানুষের কাজ, কিন্তু পাপের উপর ভুলের উপর টিকে থাকা হচ্ছে শয়তানের কাজ। ভুল করে ফিরে আসা হচ্ছে মানুষের স্বভাব। বলেন কার স্বভাব? ভুল করে ভুলের উপর টিকে থাকা কার কাজ? শয়তানের কাজ। আর ভুল করে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে ফিরে আসাটা হচ্ছে মানুষের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে সমস্ত কিছু শিক্ষা যখন দিয়ে দিলেন, যখন ফেরেশতাদের সামনে নিয়ে আসলেন, সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সেজদা করো আমার আদমকে। সবাই সেজদা করলো ইল্লা ইবলিস। ইবলিস সেজদা করে নাই।
এই ইবলিস কিন্তু ফেরেশতা কুলের সর্দার ছিলেন। তিনি আল্লাহকে যুক্তি দেখাতে লাগলেন, আদম হচ্ছে মাটির তৈরি আর আমি হচ্ছি আগুনের তৈরি, আমি কেন আদমকে সেজদা করব? এই যে তিনি দম্ভ করলেন, এই যে তিনি অহংকার করলেন, এইরূপ অহংকার এবং এইরূপ দম্ভ, এই যে তিনি ভুলটা করলেন, এই ভুল করে তিনি আর ফিরে আসলেন না, ভুলের উপর থেকে গেলেন। এই ভুলের উপর থাকার কারণে তিনি ফেরেশতা কুলের সর্দার থেকে ইবলিসও পরিণত হয়ে গেল। তাহলে বলেন, ইবলিস ভুল করলো কয়টা? কথা বলেন না বাবা, ইবলিস ভুল করলো কয়টা? ফেরেশতা কুলের সর্দার তিনি ভুল করলেন কয়টা? একটা। তিনি আদম আলাইহিস সালামকে সেজদা দিলেন না। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতের মধ্যে বসবাস করতে দিলেন, আদম আলাইহিস সালাম বসবাস করতে লাগলেন। কেমন জানি একটা শূন্যতা অনুভব হয়, কেমন জানি ভালো লাগে না, কেমন জানি উদাসীন উদাসীন লাগে। আমার আল্লাহ বুঝলেন আদমের একজন সঙ্গী দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের জন্য জান্নাতে দিয়ে দিলেন। জান্নাতে দুজন বসবাস করতে লাগলেন। আল্লাহ বললেন, ও আদম, তোমার জন্য সব কিছুই বৈধ, সব কিছুই হালাল, কিন্তু ওই গাছটার দিকে যায় না, ওই ফলটা ভক্ষণ করো না। জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামের জন্য কোনো কিছু হারাম ছিল না, কিন্তু আল্লাহর একটা আদেশ ছিল মাত্র, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নির্দেশনা ছিল মাত্র। আদম আলাইহিস সালাম ফলটিকে ভক্ষণ করলেন শয়তানের ওয়াসওয়াসায়। এই শয়তান একবার না, দুইবার না, তিনবার না, এক এক সময় এক একটা সুরত নিয়ে এসে আদম আলাইহিস সালামকে ধোকায় ফেলে দিলেন। আদম আলাইহিস সালাম ফলটি ভক্ষণ করে ফেললেন। শাস্তি স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আদম আলাইহিস সালাম দুনিয়াতে এসে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আল্লাহর দরবারে কান্নাকাটি করতে লাগলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আদম, এইভাবে করলে হবে না, আমি তোমাকে একটি কালিমা শিখিয়ে দিচ্ছি, আমি তোমাকে কিছু বাক্য শিখিয়ে দিচ্ছি, এই বাক্যর মাধ্যমে তুমি চাও আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহর কোরআন সাক্ষী, আল্লাহ পাক শিখিয়ে দিলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আদম আলাইহিস সালামকে কিছু বাক্য শিখিয়ে দিলেন, যেই বাক্যের মাধ্যমে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিলেন। সেই বাক্যগুলো আমরা সবাই জানি, সবাই পড়ি, কিন্তু জানি না এর মানে কি। আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে বলতে লাগলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম বললেন, রব্বানা, হে আমার প্রতিপালক, যালামনা, আমি অন্যায় করেছি, আমি অবিচার করেছি, আমি জুলুম করেছি, আনফুসানা, আমার নফসের উপর, আমার উপর, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি রহম না করেন, আপনি যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ওই চিরস্থায়ী ক্ষতিগ্রস্ত যারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আদম আলাইহিস সালাম এই দোয়া করলেন আর কবুল করে নিলেন আল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে বলতেছিলাম ইবলিস ভুল করলো কয়টা? একটা। আদম আলাইহিস সালাম ভুল করলো কয়টা? একটা। আইয়ুব আলাইহিস সালাম ভুল করেছিলেন কয়টা? একটা। ইউনুস আলাইহিস সালাম ভুল করেছিলেন কয়টা? একটা। ইউনুস আলাইহিস সালাম কি ভুল করলেন?
আল্লাহর কোরআন সাক্ষী দেয়, ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিয যুলুমাত। আল্লাহ বলেন, স্মরণ করো ওই মাছওয়ালা নবীকে যে আমার হুকুমের অপেক্ষা না করে, যে আমার আদেশের অপেক্ষা না করে রাগ হয়ে এলাকাটা ছেড়ে দিয়েছিল। ইউনুস আলাইহিস সালাম আল্লাহর হুকুমের অপেক্ষা করে নাই। ইউনুস আলাইহিস সালাম এলাকাটা ছেড়ে দিল, অঞ্চলটা ছেড়ে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক ধরনের বিপদ না, দুই ধরনের বিপদ না, তিন ধরনের বিপদের সম্মুখীন করলেন। যখন তিনি মাছের পেটের মধ্যে চলে গেলেন, মাছের পেটে যাওয়ার পরে আল্লাহ পাকের কাছে বারবার করে মাফ চাইতে লাগলেন, ক্ষমা চাইতে লাগলেন, আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিলেন। কোরআনের মধ্যে তিনি বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বললেন, আমি তার ডাকে সাড়া দিলাম, ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, এবং তাকে তার দুশ্চিন্তা থেকে মুক্ত করলাম, তাকে তার বিপদ থেকে মুক্ত করলাম। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এইভাবে করে কিয়ামত পর্যন্ত যত মুমিন যত মুমিনাত আমার কাছে চাইবে, আমার কাছে চাইবে, আমি ততদিন পর্যন্ত, ওই কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা শিখলাম। সম্মানিত উপস্থিতি, আমি একটু আগে বলছিলাম আমাদের মনে হয় কোনো ভুলই নাই, আমাদের মনে হয় কোনো ভুলই নাই। যদি ভুল থাকতো তাহলে তো আমরা তাওবা ইস্তেগফার পড়তাম, আমরা তো তাওবা ইস্তেগফার পড়িই না। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার নয়, দুইবার নয়, দশ বার নয়, বিশ বার নয়, সত্তর বারের অধিক একদিনে তওবা ইস্তেগফার পড়েছেন। ওয়াল্লাহু ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকতার মিন সাবঈনা মাররা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব দিনে সত্তর বারের অধিক তাওবা ইস্তিগফার পড়েছেন, বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ছিলেন মাসুম, আল্লাহর হাবিব ছিলেন নিষ্পাপ, আল্লাহর হাবিব ছিলেন পুত পবিত্র, তার কোনো গুনাহ ছিল না, তার কোনো ভুল ছিল না, তার কোনো পাপ ছিল না। তারপরেও তিনি সত্তর বারের অধিক তাওবা ইস্তিগফার পড়েছেন। অন্য বর্ণনায় এসেছে আল্লাহর হাবিব দিনে একশো বারেরও বেশি তাওবা ইস্তিগফার পড়েছেন। আর আমি আর আপনি মাথা থেকে পা পর্যন্ত গুনায় জর্জরিত। আমরা চোখ বন্ধ করলে শুধু গুনাহ আর গুনাহ দেখতে পাই, অথচ আমরা একবারও তাওবা ইস্তেগফার পড়ি না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে তাওবা ইস্তেগফার পড়ার দরকার আছে না নাই? পড়ব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাওবা ইস্তেগফার পড়ব কেন পড়ব? তাওবা ইস্তেগফার পড়লে কি আমাদের জন্য কোনো লাভ আছে? তাওবা ইস্তেগফার পড়ার মধ্যে আমাদের জন্য কি কোনো লাভ আছে? আমরা তো বাঙালি মানুষ, লাভটা বুঝি বেশি, আমরা লাভটাকে বুঝি বেশি। দেখেন আল্লাহর কোরআন আমাদেরকে লাভ দিচ্ছে, কেন আমরা তাওবা ইস্তেগফার পড়ব? আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের মধ্যে বলছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীরা, তোমরা সকলে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, আল্লাহর দিকে ফিরে এসো, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। কেন আমরা তাওবা করব? যাতে করে আমরা সফল কাম হতে পারি, আমরা সফলতা অর্জন করতে পারি। এখন বলবেন, হুজুর সফলতা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে দুইটা রাস্তা দিছেন, বলেন কয়টা? আর বাবা বলেন না কয়টা? দুইটা রাস্তা দিছেন। একটা হলো ফারিকুম ফিস সাঈর, আরেকটা হলো ফারিকুম ফিল জান্নাহ। একটা হলো জাহান্নামের পথ, আরেকটা হলো জান্নাতের পথ। যারা জান্নাতের দিকে এগিয়ে যাব তারাই সফল কাম। তাহলে আমরা সফল কাম হতে চাই। আল্লাহ বলছেন তাওবা করলে তিনি সফলতা দিবেন, তাহলে সফলতা হচ্ছে জান্নাত। এই জান্নাত সবাই চাইতো?
জান্নাত যদি চাই তাহলে তাওবা ইস্তেগফার পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাওবার উপকারিতাটা লক্ষ্য করে দেখেন, আল্লাহর কোরআন সাক্ষী, তিনি বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা তওবা করে, ঈমান আনে এবং সৎ কর্ম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তওবা করতে হবে, ঈমান আনতে হবে, সৎ পথে চলতে হবে। এইভাবে করে যারা চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পাপকে পুণ্য দ্বারা পরিবর্তন করে দিবেন। বলি সুবহানাল্লাহ। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন যত গুনাহ আপনি করেছিলেন, যত পাপ আপনি করেছিলেন, এই সমস্ত গুনাহগুলোকে, এই সমস্ত পাপগুলোকে তাওবা করার কারণে পুণ্য দ্বারা পরিবর্তন করে দিবেন। বলি সুবহানাল্লাহ। এখন হলো তাওবা করতে হবে বুঝলাম, তাওবা করলে কি লাভ সেটাও বুঝলাম। এখন তওবাটা কেমন তওবা করব? আল্লাহর কোরআন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন।